আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুবই ভালো রাখেছে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি
তো নাজমুল ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। এসে তো মাশাআল্লাহ বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি।
ভাই। গাভী সর্বক্ষণ থাকে, আমি প্রতিবেদন দিতাম না ভাই, প্রতিবেদন ছাড়া আমার গরু বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ।
আর আপনি তো এক দামে গরু কেনা বেচা করে থাকেন।
পাইকারি আমি এক দামে কিনা বেচা করে আমি পাইকারি ছেলে গরু বিক্রি করি ভাই। আমাদের এখানে গরু অনেকজনা নিয়ে যায় ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলা গাভী থাকবে?
গাভী আছে অনেক, আমি 6টা গাভী দিব ভাই।
6টা গাভী দেখাবেন।
জি ভাই, আমার দুই খামার মিলে গরু মেলা আছে, আমি 6টা গাভী দিব।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, গাভীগুলো দর্শক ভাইদের দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে ভাই।
ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে।
জি ভাই,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে ভাই 4টা,
দাঁতে 4টা।
সেকেন্ড বাচ্চা দিছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি ভাই, জি জি ভাই, বকনা বাচ্চা, বাচ্চার বয়স 4 দিন ভাই।
কি বাচ্চা সাথে এটা? সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়স আজকে 4 দিন।
এটা 4 লাখ টাকার গাভীর আরাম বাচ্চা হয় না ভাই। দেখেন বাচ্চাটা দেখেন, এই দেখেন এর গুরুত্বটা কি ভাই, দেখেন
মাশাআল্লাহ, বাচ্চাটা তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা, বকনা বাচ্চা, ভবিষ্যতে আরেকটা গাভী।
বকনা বাচ্চা ভাই, ভবিষ্যতের গাভী ভাই, মার মতন হয়েছে ভাই।
মাশাআল্লাহ, মার মতোই তো হয়েছে বাচ্চাটা। গাভীটা দাঁতে কয়টা?
দাঁতে ভাই 4টা,
দাঁতে 4টা। প্রথম বাচ্চা না সেকেন্ড টাইম বাচ্চা?
প্রথম দ্বিতীয় বাচ্চা ভাই, 2 নাম্বার।
দ্বিতীয় বাচ্চা। দর্শক দুধের উলান পালান গুলো দেখতে পাচ্ছেন।
উলানটা দেখেন, আর যেম যেম হাত দিবে আল্লাহ তো মা বোন দোয়াতে পারবে ভাই। দেখেন,
মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালান।
দেখেছেন উলানের
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে। মাজাটাও তো অনেক ভারী। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
ভাই দুধ যে ভাই লেগে এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার।
দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার।
18 লিটার দুধ আমার খামার এসে দুধ দহন করে তারপরে নেবে ভাই।
খামারে এসে দুধ দহন করে যাচাই বাছাই করে নেবে দর্শক যারাই নেবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমার খামারে এসে দুধ দহন করে নেবে ভাই।
মাশাআল্লাহ, দর্শক দুধের ভ্যান পাইপগুলো তো দেখা যাচ্ছে স্পষ্ট।
খুব পাই ভালো ভাই। আর কি স্বাদ না জানেন? আর দেখেন এর উলানটা দেখেন পিস্তলের দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, শান্ত একটা গাভী না? পিছন থেকে একটু দেখান দর্শকদেরকে।
হ্যাঁ দেখেন, এই দেখেন ভাই, দেখছেন কিছু থাকলাম তো, দেখেন চারটি বান থাকছিল
মাখরা ওলান, মাখরা ওলানের গাভী, তার মানে নিঃসন্দেহে একটা ভালো গাভী।
ভাই। এই গাভীটা মাজাটা কত সুন্দর চওড়া, গলাটা কত সুন্দর চিকন।
দর্শক দুধের ওলান পালান দেখতে পাচ্ছেন।
বাচ্চাটা 4 দিন হলে বাচ্চা দিচ্ছে। এটা গৃহস্থের বাড়ি থেকে কিন্তু 20 দিন আগে বাচ্চার গলায় দড়ি দিবে না ভাই, বকন বাচ্চা। এই গাভীটার দুধ 20 প্লাস আসবে, কিন্তু দুধের গ্যারান্টি থাকবে 18 ভাই।
18 লিটার গ্যারান্টি থাকবে।
জি ভাই, আর যেমন হাত দিবে, একটা পা তুলবে না ভাই। এই দেখেন যেম দিশাম হাত দিবে, একটা পাও তুলবে না। দেখছেন দেখছেন, মা বোন দোয়াতে পারবে, দেখেন মা বোন দোয়াতে পারবে, খুব স্বাদ না ভাই।
অনেক শান্ত একটা গাভী মাশাআল্লাহ। দুধের উলান পালান খুবই ভালো আসছে, মাজাটা অনেক ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ।
দামটা কেমন থাকবে এটার?
ভাই শোনেন, আমি শুরুতেই কিন্তু আমি বলি যে আমি এক দামে গরু বিক্রি করি, আমি দাম আকাশ পাতাল চাবো না। কোনো দর্শক ভাই যদি এই গাভীটা নেয়, এই গাভীটার দাম পড়বে 2,10,000 টাকা।
দরদাম করা যাবে?
না, দরদাম করা যাবে না ভাই, একদম।
একদম
আমি শুরুতে নয়, আমার এখানে পাইকারি ছিলাম, আমি গরু বিক্রি করি, আমি নিজে ক্রয় করি, আমি নিজে বিক্রয় করি ভাই।
একদম 2,10,000।
একদম 2,10,000। এক নম্বর গাভীটা দুধ 18 লিটার, আমার খামার এসে দুধ দোয়ান করে নেবে।
দুধ থাকবে 18 লিটার। তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
আর 2 নাম্বারটা দেখেন
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা
ভাই, এটা ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে দাদু।
ফ্রিজিয়ান এবং জার্সির মিক্স।
জি ভাই, দাঁতে 6টা ভাই, প্রেগনেন্ট ভাই।
দাঁতে কয়টা গাভীটার? প্রেগনেন্ট।
আরে দেন উলানের জায়গা কত বড় ভাই, এই দেখেন উলানের জায়গা কত।
কতদিন সময় আছে এখনো?
এই গোটা যে ভাই নিক, এই গোটা দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার।
দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার।
এখনো 15 দিন পরে বাচ্চা দিবে।
এখনো 15 দিন টাইম আছে বাচ্চা দিতে।
জি ভাই, 15 দিন পরে বাচ্চা দিবে। যেহেতু আমার ধরেন খামারের পাশে ধরেন পানি টানি আছে, হাঁটানি জায়গা নাই, হাঁটা করবেন দেখাতে পারলে আর একটু ভালো হইতো ভাই।
মাজাটা দর্শক হাঁটিয়ে দেখাতে পারলে।
হ্যাঁ দেখেছেন উলানটা বড় ভাই, দেখেছেন
উলান পালান কেবল ছাড়তেছে।
ছাড়তেছে।
15-20 দিনের মতো টাইম আছে।
15-20 দিন টাইম আছে ভাই।
কয় নাম্বার বাচ্চা দেবে?
এটি 2 নম্বর বাচ্চা দিবে দাদা,
2 নাম্বার বাচ্চা দেবে।
4টা বান 4 জায়গায়। আর ওর মাথাটা কত সুন্দর দেখান দর্শক ভাইদের।
দুটো কেমন আশা করা যায়?
এগোটা যে ভাই বিশ্বাস দুধের গ্যারান্টি থাকবে।
20 কেজি।
হ্যাঁ ভাই
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখেছেন ওর জায়গা কত, মা বোন দোয়াতে পারবে, এখান যেম দিশাম হাত দিবি ভাই, যেম দিশাম দিবি।
অনেক জায়গা আছে এখনো।
দেখেছেন যেম দিশাম হাত দিবি, মা বোন দোয়াতে পারবে, জায়গা কত উলানের দেখেছেন
মাশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল। দামটা কেমন থাকবে এটার?
ভাই। শোনেন, আমি প্রথমে বলতেছি, এখনো বলতেছি, আমার গরু যে দর্শক ভাই নেবেন দাম দর করবেন, আমি এক দামে গরু বিক্রি করি, ওই দাম আকাশ পাতাল চা মানুষের বিভ্রান্তি ফেলানো ওর ভিতর নাই। আর সস্তা খুঁজতে যাবেন তিন অবস্থা হবে কিন্তু গাভী গরু।
সস্তার তিন অবস্থা
হ্যাঁ সস্তার তিন অবস্থা। গাভী গরু কিনবেন জাত মান দেখি, তলা দেখি, পার্সেন্ট দেখি, জাত দেখি, আর কোয়ালিটি দেখি। আর এই গলাটা কত সুন্দর চিকন। এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই গাভীটার দাম পড়বে 2,25,000 টাকা।
মাশাআল্লাহ। 2,25,000 একদম,
হ্যাঁ 2,25,000 একদম ভাই। দাম দর করলে আমার কাছে হবে না দাদা,
একদম 2,25,000।
একদম 2,25,000। আমার কাছে দাম দর করলে হবে না,
দাম দর করলে হবে না।
না দাম দর করলে হবে না ভাই।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখাই।
আর 3 নাম্বারটা দেখ
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এইটা কি জাতের?
ভাই, এটা হলে মহিষ অস্ট্রেলিয়া।
মহিষ অস্ট্রেলিয়া।
জি ভাই, দাঁতে 2 নম্বর বাচ্চা দেবে, 4 দাঁত কি 6 দাঁত এর ভিতরে আছে আর কি।
দাঁতে কয়টা গাভীটার? প্রেগনেন্ট।
প্রেগনেন্ট ভাই,
কতদিনে প্রেগনেন্ট আছে গরুটা?
এটার বাচ্চা দিবি দিনা 10-15 দিনের ভিতরে ভাই।
10 থেকে 15 দিন টাইম আছে এখনো।
জি ভাই, জায়গা কত দেখছেন উলানের?
মাশাআল্লাহ, অনেক জায়গা, অনেক জায়গা গরুটার।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন দুধের উলান পালান কেবল ছাড়তেছে। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভি কম্বল কিচ্ছু নাই, নাভি কম্বল কিচ্ছু নাই, মাজাটা অনেক ভারী।
পিস করে উলান দেখান দর্শক ভাইদের, এর উলানটা দেখান বড় ভাই, দেখেছেন এর উলানটা দেখান দর্শক ভাইদের, এই দেখেন।
মহিষ অস্ট্রেলিয়া একটা গাভী।
হ্যাঁ, এ জাত দুধ দেওয়ারই জাত ভাই।
এগুলো মহিষ অস্ট্রেলিয়া গরু দুধের গরু, এগুলো দুধে মাইন নাই।
জি ভাই, এসব গাভীগুলি সর্বনিম্ন দুধ দিলে ভাই তাও 16, 17, 18 মারবি দুধ। কত দিতে হবে না ধরেন এবার দুধ বেশি হবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটা যদি কোনো ভাই নেয় ভাই, এটার দাম পড়বে 2 লাখ টাকা ভাই।
2 লাখ টাকা।
জি ভাই, না দর দাম নাই ভাই।
দর দাম তো নাই, একদম
এটা উলানের জায়গা কত দর্শক ভাইদের দেখান, দেখেছেন উলানের জায়গা 2 লাখ ভাই।
একদম 2 লাখ। সিরিয়ালের 3 নাম্বার গাভীটা,
3 নাম্বারটা আর ওর বান সাইডটি দেখান দর্শক ভাইদের, উলানটা দেখান, দেখেছেন?
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন। তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, 4 নাম্বারটা দেখান ভাই।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা,
এটা বিলাক জার্সি ভাই।
ব্ল্যাক জার্সি, মহিষ স্টিলের মতোই দেখতে।
জি ভাই, জি ভাই, জি জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে এটা 6টা ভাই, প্রেগনেন্ট ভাই, এখনো 20 দিন টাইম আছে ভাই।
প্রেগনেন্ট। কতদিনের প্রেগনেন্ট আছে এটা? এখনো 20 দিন টাইম আছে,
জি ভাই, এই দেন উলান পালান দেখান দর্শক ভাইদের, এই দেখেন উলানের জায়গা কত, এই দেখেন, দেখেছেন?
অনেক জায়গা আছে।
এই দেখেন জায়গা কত, চারটি বান চার জায়গায়।
দর্শক
এগুলা যে ভাই লিখ 20 দুধের গ্যারান্টি থাকবে এটির।
20 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
আগের বেলা গৃহস্থ 1800 দুধ দিয়েছে ভাই, এই দেন উলানটা দেখছেন, 1800 দুধ দিয়েছে ভাই আগের বেলা, দেখেছেন?
মাশাআল্লাহ, উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ উলান পালান ভালো আসছে।
জি ভাই,
এ পাশ থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এ পাশ থেকেও ভালো আসছে। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এইবার কেমন আশা করা যায়?
এই গাভীটা 20 দুধের গ্যারান্টি থাকবে যে ভাই লিখ ভাই।
20 কেজি যারা নিবে
জি ভাই, 20 দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
মাজা কত সুন্দর ভারী দেখেছেন, আর তলার গেটআপটা কত সুন্দর।
ফ্রিজিয়ান জার্সি মিক্সড,
জি ভাই, এটা জার্সি, বিলাক জার্সি ভাই।
ব্ল্যাক জার্সি.
এর তলা কিছু হয়নি ভাই, এর পুষাবের ধার পর্যন্ত আসবে তলা।
মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটার?
এটা যদি কোনো ভাই লাগে এটার দাম পড়বে ভাই 2,05,000।
2,05,000।
জি ভাই, 2,05,000।
এখনো কতদিন সময় আছে?
এখনো 20 দিন 18 দিন টাইম আছে ভাই, 18 দিন কি 20 দিন ভাই।
দামটা থাকবে 2,05,000।
2,05,000। 4 নাম্বারটা, হ্যাঁ 5 নাম্বারটা দেখেন,
5 নাম্বার গরুটা দেখাই। 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি ভাই,
মাশাআল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 4টা ভাই, প্রথম বাচ্চা দেবে।
দাঁতে 4টা। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট ভাই। এই দেখেন নেসটা কত খাটো দেখেন, আর এর মাথাটা কত সুন্দর ভারী। এই দেখেন তলার গেটআপটা দেখেন ভাই, এটা তলা ছাড়তেছে এখন, এই দেখেন এখনো 20 দিন টাইম আছে ভাই।
উলান পালান ছাড়তেছে,
এই দেখেন উলান ছাড়তেছে, দেখছেন ভাই?
এখনো 20 দিন টাইম আছে।
আর নেসটা কত খাটো দেখেছেন?
মাশাআল্লাহ।
এ তলা ধরে এই প্রস্রাবের ধার পর্যন্ত আসবে, এই দেখেন, দেখেছেন?
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
আর গলাটা কত সুন্দর চিকন ভাই, দেখেছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর দোষ, খুবই সরু একটা গলা।
দেখেছেন কত সুন্দর চিকন গলা
দুটো কেমন আশা করা যায়?
ভাই। এগুলো প্রথম দিনে করে আল্লাহ দিলে তো 15-16 তো আশা করা যায়, আল্লাহ মালিক যদি দেয়।
দামটা কেমন থাকবে এটার?
এটা যদি কোনো ভাই লাই, এটার দাম পড়বে 1,80,000। জি ভাই, এটা না দর দাম নয় ভাই, একদম একদম।
1,80,000 টাকা। দরদাম করা যাবে একদম।
এটি 5 নাম্বার গাভি ভাই।
সিরিয়ালের 5 নাম্বার গাভীটা। তো 6 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখায়।
6 নাম্বারটা চলেন দেখেন
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, ইন্ডিয়ান হরিয়ানা জাতের একটা গাভী।
ভাই, ইন্ডিয়ান হরিয়ানা গরু এটি। জি ভাই, তাতে দুইটা প্রথম বাচ্চা দিছে।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি ভাই, জি জি, এই ভোর রাতে একলা হয়েছিল।
কতদিন হয় বাচ্চা দিছে? ভোরাতে একলাই হয়েছিল।
জি ভাই, বাচ্চাটা দর্শক ভাইদের দেখান, আমি গল্পর কিছু করছি না, বাচ্চাটা দর্শক ভাইদের দেখান।
কি বাচ্চা এটা? কি বাচ্চা হয়েছে এটা?
বাচ্চা ষাঁড় বাচ্চা ভাই, দেখেন ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি ভাই,
গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন। দুটো কেমন আশা করা যায়?
দুধ এগোটার 10-12 আসবি ভাই।
এগুলো তো মূলত জাত উন্নয়নের গাভী।
জাত উন্নয়নের গাবে। আর বাচ্চাটুকু হয়েছে কি ভাই দেখেন, দেখেছেন বাচ্চা সুস কত সুন্দর, এই দেখেন সুসটা কত সুন্দর, দেখেছেন ভাই সুস বাচ্চাটা দেখেছেন সুস কি ইন্ডিয়ান বীজ তো, বুঝছেন?
খুবই সুন্দর। দামটা কেমন থাকবে এটার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো একটা বাচ্চা,
এই দেখেন হ্যাঁ বাচ্চা হয়েছে, দেখেন দেখেছেন ভাই, মনে হচ্ছে বাহামা বাচ্চার লাগান মনে হচ্ছে, তাই মনে হচ্ছে না ভাই?
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে। চুটটা তো এখনই বাঁকা হয়ে থাকে, আজকে বাচ্চা হয়েছে অথচ। হ্যাঁ, দামটা কেমন থাকবে?
এই গাভিটা যদি কোনো ভাই লাই 1,45,000 দাম, দর দাম নামে আপনাকে শুরুতেই বলেছি, এখনো বলতেছি একদম, আমার কাছে কোনো দাম দর করলে হবে না।
দরদাম করা যাবে একদম। আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি ভাই, এই 6টা বাচ্চা, এই 6টা গরু আমার কাছে ছিল ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে। আমার নাম নাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামারটা।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইদের বলে আপনার সস্তা খুঁজবেন না, আর জাত আপনারা গরু, আপনার অনুরোধ, গাভী গরু যারা কিনবেন হলস্টাইন ফ্রিজিয়ান কিনবেন, লাল সায়াল গরুটর কিনবেন না। এসব গরু দুধ হবে না, এসব গরু জাত উন্নয়নের জন্য।
আর হলো গিয়ে দুধের জন্য হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি।
এই যে গোটা, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি, এসব গরু দুধে পারফেক্ট। আপনারা যদি সস্তা খুঁজতে যান তাহলে মরে যাবেন। আপনারা বলেন যে পাবনা জেলার লোক খারাপ, আরে পাবনা জেলার লোক খারাপ হবে, আপনার তো জিনিস দেখে নিতে হবে। এখন আপনি কি করতেছেন এখন ভাই, এই গরুর যেটা আমি কই যে 18 দুধ হবে, তাহলে কি মানুষ বিশ্বাস করবে?
না না।
হ্যাঁ, আর মানুষ তাই বিশ্বাস করতেছে। এ গরু তো জাত উন্নয়নের জন্য, এগোটা প্রাথমিক দুধ দিলে কত দিব, 10 বছর হয়তো দিতে পারে কি 8-10 দিতে পারে। বাচ্চাটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এসব গরু কোনো দুধে ভালো হবে না ভাই, এগোটা কেন এসব গরু দুধে ভালো হবে না। এসব গরু এখন কিস্তির টাকা তুলে যেতে আপনি গরু নিতে চান তাহলে কিন্তু আপনার লসে খাওয়া যাবেন, আপনার লস প্রজেক্ট হবে।
মাশাআল্লাহ,
আর ওইসব গরুগুলো নিলে আপনার দুধে ভালো হবে।
দুধের ভালো গরু কিনতে হবে।
জি, এসব কোনো জাত উন্নয়নের জন্য বাচ্চাটা দিছে,
দুইটা দুই প্রজেক্ট, একটা দুধের প্রজেক্ট, একটা জাত উন্নয়নের প্রজেক্ট, দুইটা দুই প্রজেক্ট।
হ্যাঁ দুইটা এটা জাত উন্নয়নের জন্য। আপনার দর্শক ভাইরা যারা গরু কিনবেন, আপনার কাছে অনুরোধ, আপনারা লাল গরু কিনবেন না, আর লাল গরু দুধে ভালো হবে না। লাল গরু দুধে ভালো হবে না।
লাল গরু কিনবেন না কেন? যারা জাত উন্নয়ন করতে চান।
আপনারা যারা জাত উন্নয়ন করবেন তারা আপনারা কিনেন, কিন্তু আপনার দুধের আশা করে যদি লাল গরু কেনেন তাহলে আপনারা মরে যাবেন। এটা সত্য কথা বললাম। আর বহুত লোক এতে ধরেন অখুশি হবে, বুঝছেন? লাল গরু জাত উন্নয়নের জন্য, দুধের জন্য পারফেক্ট। হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন অস্ট্রেলিয়া, এই ধরনের গরুগুলি দুধে পারফেক্ট। আর এসব গরুগুলি জাত উন্নয়নের জন্য, আপনার জাত উন্নয়ন করবেন, একটা ভালো বীজ দিবেন, ভালো একটা বাচ্চা আশা করবেন, এই জন্য আপনারা এই গরু নিতে পারবেন। দুধের আশা করলে কিস্তি তুলে টাকা নিয়ে এসে আপনারা যদি গরু কেনেন তাহলে আপনারা মরে যাবেন এই ধরনের গরু নিলে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।